ঢাকায় বোমা কেন? পল্টনে বোমা কেন? বিএনপি অফিসে বোমা কেন? প্রশাসন জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। পার্টি অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। পার্টি অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। পার্টি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। ঢাকায় হামলা কেন? ঢাকায় হামলা কেন? বিএনপি অফিসে হামলা কেন? পল্টন অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। জিয়ার সৈনিক, সারা বাংলায় জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? ঢাকায় হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। ঢাকায় হামলা কেন? বিএনপি অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। ঢাকায় হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? জিয়ার সৈনিক, সারা বাংলায় জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। খুনি হাসিনা জবাব দেয়। পল্টন অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। খুনি হাসিনা জবাব দেয়। পল্টনে হামলা কেন? পল্টনে হামলা কেন? উপস্থিতি, অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের দেশ নেতা বেগম খালেদা জিয়া।
মৃত্যুর সাথে যখন পাঞ্জা লড়ছেন, সিলেট মহানগর বিএনপি তার 3 দিনের কর্মসূচির দ্বিতীয় দিনে ২৫, ২৬ এবং ২৭ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আমরা যখন মিলাদ শেষ করেছি, ঠিক সেই মুহূর্তে ঢাকায় বিএনপির কেন্দ্রীয় অফিসে বোমা হামলা করা হয়। তারই প্রতিবাদে তাৎক্ষণিক আমরা এই মিছিল করেছি। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, অবৈধ ফেসিবাদী সরকার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেও বিএনপিকে এত ভয় করে, বিএনপিকে যদি এত ভয় থাকে তাহলে দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়ে আজকে বিএনপির অফিসে হামলা করা হয়েছে।
184।
চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, পার্টি অফিসে হামলা কেন?
আমরা এই সকল তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রশাসন জবাব দে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদানের আমরা অচিরেই সিলেট মহানগরীতে আমরা ভালোভাবে মিছিল করব। আজকে শুধু ২৫, ২৬ এবং ২৭ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে সিলেটের দক্ষিণ সুরমার কদমতলী আশপাশ এলাকায় আমরা মিছিল করেছি। ইনশাআল্লাহ আশা রাখি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, এই ধরনের ষড়যন্ত্র থেকে সরকার সরে আসবে। আমরা চাই গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন হোক, সেই নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসবে দেশের জনগণ মেনে নেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ জোটের শরিক দল মেনে নেবে। যতক্ষণ পর্যন্ত দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে না, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এই সরকারকে আমরা অবৈধ সরকারই বলবো এবং এই অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন অবশ্যই চালিয়ে যাব।
দূর হবো এটা 200 প্লাস হয়েছে, 10 মিনিট হয়েছে, লম্বা কথা নেই।
আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলায় তাকে কারাগারে দিয়ে আজকে গৃহবন্দী রেখে আজকে চিকিৎসা থেকে বিরত রাখা হয়েছে, সুচিকিৎসা প্রদান করা হচ্ছে না।
খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। খালেদা জিয়ার কিছু হলে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই।
আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়াকে যদি সুচিকিৎসা দেওয়া না হয় তাহলে সিলেট মহানগর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন বৃহত্তর আন্দোলন গড়ে সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই সরকারের পতনের আন্দোলন সিলেটের রাজপথ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আজকে যেভাবে আমরা তাৎক্ষণিক পল্টন অফিসে হামলার প্রতিবাদে আমরা মিছিল বাহির করেছি, ইনশাআল্লাহ আগামীতে এই মহানগরীতে, এই মহানগরীর সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাবো ইনশাআল্লাহ।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
ছবি তুলো, আমরা পরে ফেসবুক পোস্ট।
গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের লড়াই যেভাবে চালিয়ে যাচ্ছেন, সেই আন্দোলনের লড়াই
ভাই, এরে, মিডিল থেকে তুলো, ছবি তুলো, মিডিল থেকে।
বাংলাদেশের প্রতিটি মানুষ যারা স্বাধীনতা বিশ্বাস করে, যারা বাংলাদেশের মানচিত্রকে বিশ্বাস করে, তারা অবশ্যই একত্রে আছে। আপনারা দেখেছেন এই পুলিশ প্রশাসনের বেনজির দুর্নীতি, এই দুর্নীতির মাধ্যমে এই সরকারকে প্রতিষ্ঠিত করে দিয়েছে বেনজির, এই সরকারকে প্রতিষ্ঠিত করে দিয়েছে সাবেক সেনাপ্রধান আজিজের দুর্নীতির মাধ্যমে এই সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে। ঠিক তেমনিভাবে ঢাকার ডিএমপির কমিশনার আসাদুল মিয়ার ষড়যন্ত্র এবং তার এই যে দুষ্কৃতিকারী এবং আয়ের মাধ্যমে এই সরকারকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই দেশকে আজকে তলাবিহীন
চোর, চোর, ভোট চোর। শেখ হাসিনা ভোট চোর।
যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় না আসবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে আর উদ্ধার করতে পারবে না। উদ্ধার করেছিলেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তলাবিহীন ঝুড়ি থেকে একটি সুস্থ সবল বাংলাদেশ তারা তুলেছিলেন। সেই সুস্থ সবল বাংলাদেশকে আজকে তারা সুন্দর করে নিয়েছে। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনের আন্দোলন সংগ্রামে সিলেটের সাধারণ মানুষ সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আজকের এই বিক্ষোভ মিছিলের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।